হ্যালো বন্ধুরা, good evening, welcome to Joyasree time story.
তাই
আজ ব্লগটা শুরু করছি বাজার থেকে। সকালবেলা হাজব্যান্ড বেরিয়েছিল খুড়শ্বশুরের মেয়ের, মানে মেয়ের ঠিক নয়, যে জামাই হবে তার আশীর্বাদই ছিল, সেখানে গেছিলো। সেখান থেকে এসেই ড্রেস চেঞ্জ করেনি, বললো যে চলো একটু ঘুরে আসি। আর সন্ধেবেলা আমার শাশুড়ি মা এসেছিলো, একটুখানি সময় ছিল, মানে ওই হাজব্যান্ড ঢুকেছে, শাশুড়ি মাও ঢুকেছে। তারপরে মিনিট 15-20 পরে একটু চাটা করে দিতে খেয়ে তারপরে শাশুড়ি মা গেছে দিদির বাড়িতে, মানে ননদের বাড়িতে।
450, তাই তো?
আর একসঙ্গেই বেরিয়েছি আমরা, এসেছি এই বাজারে। উনি যদিও সকালবেলা উঠে চলে যাবে ওটাই বলল, দরকারে এসেছিলো একটু, আর আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসছে, তো ওটা পরে শেয়ার করবো আপনাদের সঙ্গে।
যদি নিতে চাও না, ওইটা নিয়ে
আগে বাজার থেকে মাছ টাছ নিয়ে যাই।
অল্প করে
ওই যে মাছটা এখন কাটছে, ওই মাছটা নিলাম, এই যে জাপানি পুঁটি, আর একটু ট্যাংরা মাছ নিয়েছি, কাটা হয়ে গেছে। আর এখান থেকে নেব চিংড়ি, বড় চিংড়ি নেব না যদিও, ছোট চিংড়ি নেব। ওই যে চিংড়িটা আছে না ছোট সাইজের, ওই একটু ব্ল্যাক ব্ল্যাক টাইপ লাগছে, ওইটা নেব। ওই চিংড়িটা আমার খুব ভালো লাগে, মানে ওই চিংড়িটার স্বাদটা খুব ভালো লাগে আমার। তো মাছ চিংড়ি সব নেওয়া হয়ে যাক, ওই যে চিংড়িটা তুলছে ওই চিংড়িটাই।
150।
আর তারপরে একটু সবজি নেব। মাছগুলো নিয়ে তারপরে চলে আসলাম সবজি নিতে। এখান থেকে নেব একটু শিম, একদম ছোট ছোট যেসব শিমের দানা হয়নি সেইগুলো একটু বেছে নেওয়ার চেষ্টা করছি। আর নেব একটু শসা, এখানে ওই যে সামনে আছে ছোট ছোট সাইজের শসা, শসা দেখে নেব। শসার দাম এখন প্রচুর, মানে অনেকটা বেশি, একটু কমেছে যদিও আগের থেকে, তাও হাজব্যান্ড বললো যে একটু শসা নিতে, একটু শসা নেব। এই যে ছোট ছোট দেখে বেছে নেওয়ার চেষ্টা করছি। আমি যদিও এইসব খুব একটা ভালো বাছতে পারি না, তার কারণ আমরা এখানে এসেই এই যে আমার বাজার করতে আসা, আমি বাজার টাজার করতে জানি না বা কখনো করিও না, করিনি, অভ্যেস নেই আমার। যাই হোক, আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে। তো চলুন, সবজি এখানে নেওয়া হয়ে গেছে, শিম, টমেটো আর শসা নিয়েছি। তো চলুন, অনেক রাত হয়েছে, এবারে বাড়ির দিকেই যাই।
তো বন্ধুরা, বাজার থেকে ঘুরে এসে প্রায় অনেকটা সময় হয়ে গেছে ঘুরে এসেছি। হ্যাঁ, দেড় ঘন্টা নয়, 1 ঘন্টা মতো। এসে মাছগুলো সব কটাকে ধুয়েছি, ধুয়ে ভালো করে চিংড়িটা কাটা ছিল না, আর পাবদা মাছ ছেলের জন্য একটু নেওয়া হয়েছে, ওটা কাটা ছিল না, তো ওগুলো ভালো করে ধুয়ে যেগুলো কাটার ছিল কেটে এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে কি অবস্থা দেখুন, সব অগোছালো হয়ে পড়ে আছে, কিছু গোছানো নেই। যা সবজি বাজার করে নিয়েছি, টমেটো, শিম, একটু শসা আছে, আর একটু ধনে পাতা নিয়েছি। আর আগের সবজি ওই যে কাঁচা লঙ্কা টঙ্কা সব পড়ে আছে। এদিকে এই যে মাছগুলো সব ভেজে নিয়েছি।
আর এখানে তরকারি বসিয়ে দিয়েছি, আজকের বানাচ্ছি ঝটপট করে। এখন প্রায় রাত 9টা বেজে গেছে।
ফেরার পথে আরও একটু সবজি নিয়েছিলাম, ও কুমড়ো ডাঁটা, এই যে বানাচ্ছি এখন কুমড়ো ডাঁটা দিয়ে মাছের ঝোল বানাচ্ছি। যেহেতু এটা রাখলে না মানে শুকনো হয়ে যাবে একদম, খাওয়ার মতো কিছু পাওয়া যাবে না, ওই জন্য ডাঁটাগুলো সব কটা কেটে নিয়েছি। আর এগুলো যদি আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আর ভালোও লাগে তরকারিটা, বেশ খুব সুন্দর হয়। টাটকা সবজি দিয়ে বানিয়ে নিচ্ছি। আর এটা বানাবো জাপানি পুঁটি মাছ যেটা নিয়েছি ওই মাছ দিয়েই বানাবো। পাতাগুলো রেখে দিয়েছি, দেখি গতকাল যদি মানে আগামীকাল যদি রান্না করতে পারি। চিংড়ি তো আছে, চিংড়ি দিয়ে একটু শাক বানিয়ে নেব। এখন ডাঁটাগুলো দিয়ে মাছের ঝোল বানিয়ে নিচ্ছি সুন্দর করে, একদম হালকা পাতলা রান্না, আর খেতেও খুব ভালো হয়। আর তারপরে ভাবছি ওই ইয়ে বানাবো, একটু চিংড়ির টক বানাবো কাঁচা তেঁতুল দিয়ে। আর বলছিলাম না শাশুড়ি মা অনেক কিছু নিয়ে এসছে, তো এই যে দেখুন এখানে আছে লুচি,
তিনটে খেয়েছি আর চারটে পাঁচটা আছে, আনার সঙ্গে সঙ্গেই খেয়েছি। আর এখানে নিয়ে এসছে ঘুগনি বানিয়ে নিয়ে এসছে। হ্যাঁ, I am fine. আমার ছেলে আমাকে এসে জিজ্ঞেস করছে how are you? I am fine. Hi fi, hands up করে দাও, বাম হাতে, ওই হাতে, ওই হাতে। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে, চলো আমি রান্নাটা করে নিই। এই হাতে। আচ্ছা হয়েছে হয়েছে, চলো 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 আমি রান্নাটা করে নিই। তো এসে উনি যদিও বেশি সময় ছিল না, আর ওই একসঙ্গেই বেরিয়েছিলাম আমরা। এদিকে তরকারিটা কড়াই বসে যাচ্ছে, জল দিয়ে দিই। দিয়ে দিলাম জল। তো এখন অনেকটা সময় লাগবে রান্না করতে। এরপরে বানাবো ভাবছি একটু কাঁচা তেঁতুল আছে, অনেক দিন আগে নিয়ে এসেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। আর চিংড়ি যেহেতু আছে, দিনের বেলা টক বানানোর সুযোগ হবে না, তার কারণ আমার হাজব্যান্ড কালকের একদম ভোরবেলা বেরিয়ে যাবে, তো ওই জন্য আর হবে না। তাই ভাবছি আজকেরই কাঁচা তেঁতুলের চিংড়ি যেহেতু এনেছি টক বানিয়ে নেবো। চলুন আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
তো বন্ধুরা অনেকটাই তো রাত হয়ে গেছে, আর রান্না করতে করতে খিদে পেয়ে গেছে, ওই জন্য ফের আবার নিয়ে বসে পড়েছি। শাশুড়ি মা কষ্ট করে বানিয়ে নিয়ে এসেছে, নষ্ট করব না। তিনটে লুচি নিয়েছি আর একটু তরকারি নেব।
তিনটে লুচি তরকারি খাওয়া হয়ে গেছে আনার সঙ্গে সঙ্গে। তারপরে ফের আবার এই যে রান্না হতে দেরি হচ্ছে, একটু খিদে পেয়ে গেছে।
Thank you কষ্ট করে আমাদের জন্য বানিয়ে নিয়ে আসার জন্য। তো উনি এসে যদিও থাকেনি, চলে গেছে, মানে মিনিট 20 মতো ছিল। তারপরে আমরা ওই যে বাজার করতে বেরিয়েছিলাম, আমাদের সঙ্গেই বেরিয়ে গেছে, ননদের বাড়ি গিয়ে থাকবে, সকালবেলা উঠে বাড়ি চলে যাবে। দিদিদের জন্য নিয়ে এসছে, দিদির জন্য তরকারি মানে ঘুগনি আর লুচি, আর আমাদের জন্য আর এনেছিল লেবু, আর ছেলের জন্য একটু মিষ্টি। ও কি করেছে, ঘুরে এসে খিদে পেয়েছে বলে আর 4টে মিষ্টি এনেছিল। ওকে আমার হাতটা নোংরা, মানে আমি মাছ ধুইব বলে মাছে হাত দিয়ে ফেলেছি, ওকে মিষ্টি মানে ঠোঙাটা দিয়ে বসিয়ে দিয়ে এসেছি যে তুই খা, একা একা খা, আমি খাওয়াতে পারবো না, আমি কাজ করবো, অনেকটা দেরি হয়ে গেছে, রান্না করতে হবে। ও বসে বসে 4টে মিষ্টি সব কটা খেয়ে ফেলেছে। তো রান্না বান্না কমপ্লিট করি, করে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করবো কি রান্না করলাম, কেমন? এখন চলছে রান্না।
তো বন্ধুরা এখন বাজে রাত 10টা, শেষমেশ আমার রান্না বান্না কমপ্লিট হলো। তো এবার এই যে একেবারে রান্না হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে খেতে বসে গেছি, তার কারণ 10টা বেজে গেছে আর অনেকটা রাত হয়ে গেছে। মানে খিদে যদিও তেমন কাউকে কারোর পাইনি, মানে আমার হাজব্যান্ডের খিদে পেয়ে গেছে, উনি যেহেতু কিছু খায়নি, আমি তো লুচি খেয়েছি দুবার করে। তারপরে ছেলেও খেয়েছে 4টে মিষ্টি, ওরও তেমন একটা খাওয়ার ইচ্ছা নেই, ও খাবে কি আদৌ সন্দেহ আছে। মানে 4টে মিষ্টি মুখের কথা নয়, অনেকটা পরিমাণে, আমি নিজেও হয়তো খেতে পারবো না। তারপরে এই যে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, একদম মাছের মাথা দিয়ে গরম গরম তরকারি, ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছেন। আর ছেলের জন্য এই যে পাবদা মাছ, ও এমন একটা ছেলে পাবদা মাছ ছাড়া ওর কোনো কিছু পছন্দই নয়। হাজব্যান্ড খাওয়া শুরু করে দিয়েছে, তো আমি জিজ্ঞেস করছি যে তরকারিটা কেমন হয়েছে, তো ওনার রিপ্লাইটা শুনুন শুধু কি বলতে চাইছে।
কুমড়োর থেকে লাউয়ের টেস্ট ভালো।
হ্যাঁ, লাউ ডাঁটার টেস্ট আলাদা তো।
উল্টো বলে ফেলেছি, মানে লাউয়ের থেকে কুমড়োর টেস্ট ভালো,
এইটা ভালো,
হেভি টেস্ট।
হ্যাঁ ভালো হয়েছে।
তরকারিটা যে ভালো হয়েছে সেটা বলতে পারছে না, মানে বউয়ের প্রশংসা করা যাচ্ছে না, করতে মুখ থেকে বেরোচ্ছে না, কিন্তু মানে লাউ ডাঁটা থেকে কুমড়ো ডাঁটার টেস্ট হেভি সেটা বলতে পারছে। মানে অ্যান্সার শুনলে মানুষের। যাই হোক, এই যে তেঁতুলের টক। তো বন্ধুরা আজ এ পর্যন্ত খাওয়া দাওয়া করে নিই, অনেকটা তো রাত হয়ে গেছে, আপনারাও খাওয়া দাওয়া করে নিন। ফিরে আসবো পরবর্তী অন্য কোনো blog নিয়ে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুভরাত্রি।